কাটাই যায় বান।
পঁচিশ কেজি বস্তা আপনি কত করে নিতেছে?
আমি তো পঁচিশ কেজি বস্তা নেই নাই।
জর্দা হয় নাই ওটা, ভাই জর্দা নাই।
পনেরো, ষোলো,
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram Agro ইউটিউব চ্যানেল।
আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ,
তো নতুন একটি ভিডিও নিয়ে আজকেও হাজির হলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে এক ভাই চলে আসছে, তো পাখি দিতেছি আজকে।
তেইশ, চব্বিশ, চব্বিশ, পঁচিশ,
ভাই কতগুলো পাখি নেবেন আজকে?
একশোটা।
একশো নেবেন না?
ছাব্বিশ,
তো যেহেতু উনি মানে শুরু করবে ফার্স্ট টাইম, কাজেই উনি ভাবলেন যে শুরুটা অল্প দিয়ে করি।
সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ।
আর তাছাড়া আমার এখানেও কিন্তু
তিরিশটা দিন,
হ্যাঁ দেন,
আরো আরো যাবে কি?
তিরিশটা,
পাখি
দেন তিরিশটা।
তিরিশ কয়টা
বেশি একটা
হ্যাঁ
খোপা আছে?
নাই,
ওটা ওটা তিরিশটা দেন, এই যে এটা তিরিশটা দেন, আরও একটা আছে।
যদি ধরে তাহলে আরও দাও।
না না থাক থাক থাক, আরও ধরবে ওই ইয়া, আপনি এটা দেন তিরিশটা, ষাটটা হবে, ওটা চল্লিশ টাকা সুন্দরভাবে ধরবে।
না ওটা দুধ
হ্যাঁ তাহলে এটা নেন আপনি।
না, আরো ঢুকবে আমার জানা মতো।
না না না, দেওয়ার দরকার নাই।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ,
আরো পাঁচ দশটার মতো ঢুকবে। মোটামুটি সাইজেরটা দিয়ে
এই যে এই যে এই যে ইয়েগুলো দেন তো আঙ্কেল, এই যে এই এই
আঠাশ।
কাটাই যায় বান কাটে নেবে না আস্তে।
সুতুরি আছে না?
হ্যাঁ সুতুলি আছে।
দেন বাড়ি ওইটা দেন, সুতুরিটা দিয়ে।
আচ্ছা, এই এইটা এইটা তো আমার।
দেখি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার।
যদি বাইরে হয়ে যায়
তাহলে ওইটা ওইটা নিচে দাও, এইটা উপরে দাও।
ওটারও আছে মনে হয় একটা।
ওটা নাই, না ওটা নাই। হ্যাঁ এইটা দাও।
আছে? নাই নাই।
গোপালের উপর গোপাল, গোপালের ঘর।
তো আলহামদুলিল্লাহ আজকে আবারও একশো পিস কোয়েল পাখির বাচ্চা বিক্রি করলাম। তো ওনাদের নেওয়ার কথা ছিল দুইশো পিস, তো ওরা আজকে একশো পিস নিল। তো যাই হোক, যেহেতু ফার্স্ট টাইম শুরু করবে এবং এই কাজটা নাকি ওনার ওয়াইফ করবে উনি বলতেছিলেন, কাজেই হচ্ছে মেয়ে মানুষ জানেনই তো, অল্প দিয়ে শুরু করাটাই সব থেকে ভালো হয়, সেটা আমিও বললাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই চলতেছে। তো বন্ধুরা, যারা যারা এতক্ষণ থেকে আমার পাশে ছিলেন এবং ভিডিওটা দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আবারও ধন্যবাদ জানাই। আপনারা এভাবে সাপোর্ট করতেছেন এবং পাশে আছেন, এই জন্যই কিন্তু আজকে এই পর্যন্ত আসতে পারছি। সবাই দোয়া করবেন যেন এভাবে সবসময় ভালো থাকতে পারি এবং আমার যে লক্ষ্য আর উদ্দেশ্য নিয়ে এই কাজে নামছি সেটা যেন সঠিক সময়ে এবং হচ্ছে সঠিক নিয়ম মতোই আমি যেন সফল হতে পারি। তো যাই হোক, ওনাদেরকে বিদায় দিয়ে এখন হচ্ছে আবারও ওই যে পাখির ঘরে কিছু কাজ ছিল এগুলা সেরে নিলাম, সবগুলো পাখিকে খাবার দিয়ে দিলাম। আর ওনাদেরকে দেওয়ার পরও এই যে আমার এই অবশিষ্ট এই পাখিগুলো আছে এগুলো আর বিক্রি করব না। তো আশা করা যায় যে এগুলোর থেকে কিছু আবারও পাখি বৃদ্ধি হবে। অলরেডি কিন্তু আবারও প্রায় আশি পিস পাখি আমার ডিম দিচ্ছে, আলহামদুলিল্লাহ আবারও নতুন ডিম পাচ্ছি এবং আগের ডিম দেওয়া পাখিগুলো ছিল। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে বর্তমান আমার খামারে প্রায় নশো পাখি আছে। মাঝে মধ্যেই আমি দেখি কয়েকটা কমেন্ট যে আপনারা পাখি চান। তো আসলে আপনারা যারা পাখি চান আমার কাছ থেকে, তারা আমার লোকেশন থেকে আপনাদের লোকেশন অনেক দূর, আর সেই রকম ব্যবস্থা বর্তমান আমার কাছে নাই, কেননা আমার খামারটা ছোট, মাত্র চার মাস হচ্ছে আমার খামারের বয়স। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন যে বেশি পাখি নাই। এখন হচ্ছে আমি যে পাখিগুলো বিক্রি করতেছি আমার আশেপাশের জায়গায় আর কি, যারা নিজে আসতেছে এসে দেখে বুঝে তারপর হচ্ছে নিতেছে, তো এইরকম আর কি। যদি কেউ আশেপাশে মানে থেকে আসতেছে তাহলে দিচ্ছি। অ্যাকচুয়ালি করার তো অনেক কিছুই আছে মনে, করব ইচ্ছা আগ্রহ আছে, অনেক কিছুই করার ইচ্ছা আছে, কিন্তু দেখা যাচ্ছে যে আমার কাছে বর্তমান ওই সিচুয়েশনের মধ্যে আমি নাই, কাজেই ওই দিকে আর যাচ্ছি না। তো যারা যারা মানে দূর থেকে কমেন্ট করে জানান, মানে লালমনিরহাট জেলা থেকে দূরে, লালমনিরহাট জেলার বাইরের থেকে যারা বলেন তাদের পক্ষে কিন্তু আমার দেওয়া সম্ভব না। তাছাড়াও আমার লালমনিরহাট জেলার ভিতরেই কিন্তু হাতীবান্ধা পর্যন্ত আমি পাখি দিছি এবং হচ্ছে দেওয়া সম্ভব যদি জেলার মধ্যে থেকে আপনারা কেউ আসেন, দেখে বুঝে শুনে তারপর হচ্ছে নিয়ে যেতে পারেন তাহলে দেওয়া সম্ভব, তাছাড়া দেওয়া সম্ভব না। তবে আপনারা দোয়া করবেন যেন আমার যেটা স্বপ্ন ছিল একটা বড় খামার করব, যেন বড় খামার করতে পারি এবং হচ্ছে তাহলে আপনাদেরকে আমি হচ্ছে পাখি দিতে পারবো। তো হাতে যে পাখিটা দেখতে পা দেখাইলাম ওটা ছিল আপনার হচ্ছে সাত দিনের পাখি এবং আজকে বিক্রি করলাম চোদ্দো দিনের পাখি। তো যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং হচ্ছে যে আমার খাঁচার ভিতরে পাখি আছে এখানে দেড়শো, এই পাখিগুলো এখন হচ্ছে ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ। মানে মাত্র বিশ পার্সেন্ট ডিমের ডিমের প্রোডাকশনে আসছে পাখিগুলো। তো আশা করা যায় আর এক মাসের মধ্যে আমার হচ্ছে পাখিগুলো ডিমের সাইজে মানে হচ্ছে ডিমের বয়স্ক হয়ে যাবে, আমি ডিম পাবো বেশি করে, তখন পাখি দ্রুত বৃদ্ধি করব।